আপনার রেফারেন্সে যদি কেউ আসে, আপনার রেফারেন্স যদি আসে, যে ব্লকই নিবে, আপনার রেফারেন্সে 50,000 টাকা তার ডিসকাউন্ট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিয়ালকোল হতে পারে সিরাজগঞ্জ শহরের একটি উপশহর। আর এই সিরাজগঞ্জ শহরের উপকণ্ঠে শিয়ালকোল ইউনিয়নের চক শিয়ালকোল মৌজায় ফোর লেন রাস্তার পাশেই গড়ে উঠছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ আবাসন প্রকল্প বৃহস্পতি আবাসনের ফরচুন টাওয়ার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে এ বিষয়ে থাকছে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা বলবো এই ফরচুন টাওয়ারের প্রধান উদ্যোক্তা সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার কালীগঞ্জ গ্রামের একজন কৃতি সন্তান আব্দুল হালিম ভাই, তার কাছ থেকে জেনে নিব বিস্তারিত।
আমার বৃহস্পতি আবাসন আমরা কাজ শুরু করি 2018 সাল থেকে ঢাকাতে। মিরপুরে আপনার উত্তরা, তারপরে আশকোনা এবং পরবর্তীতে বসুন্ধরা কাজ শেষ করে সিরাজগঞ্জ ছেলে হিসাবে আমার খুব শখ ছিল যে সিরাজগঞ্জে একটা প্রজেক্ট করার। এরই ধারাবাহিকতায় আমি সিরাজগঞ্জে এলজিইডি মোড়ে একটা বড় প্রজেক্ট করার জন্য জায়গা খুঁজতেছিলাম, এখানে আমি জায়গাটা পেয়ে যাই। এই জায়গাটা হলো আপনার 40.5%। তো পরবর্তীতে আমি এখানে 14 তলা প্ল্যান করি এবং সেই অনুযায়ী আমি প্ল্যান সাবমিট করি। আমার সিরাজগঞ্জের সকল ধরনের অনুমোদন সাপেক্ষে আমার বগুড়া থেকে পরিবেশ, পাবনা থেকে ফায়ার, ঢাকা থেকে স্থাপত্য পূর্ত এবং ফাইনালি সিরাজগঞ্জ বিসি কমিটি থেকে আমি ফুল 100% সরকারি অনুমোদন পাওয়ার পরে 2024 সালের ডিসেম্বর থেকে আমি কনস্ট্রাকশন কাজ শুরু করেছি ভাই। এই মুহূর্তে আমাদের অলরেডি 424টা পাইলিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। আমাদের এখন বেসমেন্টের কাজ চলছে, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে মাটি কাটার প্রাথমিক পর্যায়ে অলরেডি শেষ এবং সাইডের প্রোটেকশন দেওয়ার জন্য আমি কাঠের বল্লি ড্রাইভ করতেছি, আপনি দেখতে পাচ্ছেন। আর হয়তো 7-8 দিন লাগবে আমার বল্লি ড্রাইভের কাজ শেষ করতে। তারপরে আমাদের মাটি কাটার দ্বিতীয় ফেজ, মাটি কাটার দ্বিতীয় ফেজের কাজ শুরু করব। তারপরে আমাদের পাইলিং ভেঙে আমরা অলরেডি আমাদের বেসমেন্টের যে মূল কাজ সেই কাজে আমরা হাত দেবো ইনশাল্লাহ। এবং আমাদের বেসমেন্টের প্ল্যান এবং আমাদের এস্টিমেট সব চূড়ান্ত হয়ে গেছে অলরেডি। আমার যারা সদস্য আছেন তারা সবাই জানেন আগামী 10 মাস হলে আমার এই বেসমেন্টের টাইমিং ইনশাল্লাহ। আমি আগামী 2029 সালের জুলাই মাসের ভিতরে আমার প্রজেক্ট অলরেডি হ্যান্ডওভার হয়ে যাবে। আবার এই প্রজেক্টে আপনার এখানে অত্যন্ত একটা আধুনিক এবং এটা চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট। আপনার সিরাজগঞ্জের মতন জায়গায় একটা 14তলা বিল্ডিং এবং উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় আবাসিক প্রকল্প এটা, যে বিল্ডিংয়ে 130টা ফ্ল্যাট এবং 130টা গ্যারেজ, প্রত্যেকের জন্য একটা ইন্ডিভিজুয়াল গ্যারেজ। প্রত্যেকটা ফ্ল্যাটের মাপ হচ্ছে আপনার 1575 স্কোয়ার ফিট। আপনার প্রত্যেকটা ফ্ল্যাটে 3টা বেডরুম, স্ট্যান্ডার্ড বেডরুম, 3টা আপনার ওয়াশরুম, তারপরে কমপক্ষে 2টা বারান্দা, কিচেন, ডাইনিং, ড্রয়িং। এছাড়া আমার এই বিল্ডিংয়ে কিছু স্পেশাল ফিচার আছে ভাই। আমার এই বিল্ডিংয়ের ডিজাইন করেছেন বসুন্ধরা গ্রুপের আর্কিটেক্ট অর্ককুমার বিশ্বাস এবং তার দল।
এই বিল্ডিং যেহেতু আমার সিরাজগঞ্জ একটা সিসমিক ওয়ান এরিয়ার ভিতরে পড়ছে, এখানে ভূমিকম্প প্রবণ একটা রিস্ক এখানে আছে, সুতরাং আমার এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে 9 রিক্টার স্কেল ভূমিকম্পকে মাথায় রেখে এবং 192+ স্পিডের বাতাসকে প্রতিরোধ করতে পারে। এছাড়া সেফটি ইস্যুর ভিতরে আছে স্পেশাল সিকিউরিটি সিস্টেম তো আছেই, তার সাথে ফায়ার প্রোটেকশন এবং ডিটেকশন সিস্টেম। যেমন আপনি কোথাও যদি এক ফোঁটা আগুনের স্পার্কিং হয়, সাথে সাথে প্রত্যেকটা ফ্ল্যাটের লোকজন জেনে যাবে যে এখানে একটা প্রবলেম সৃষ্টি হয়েছে এবং সাথে সাথে আপনার ইলেকট্রিক কাট অফ হয়ে যাবে, আপনার এখানে যে ফায়ার যে প্রোটেকশন সিস্টেম সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এরকম কিছু ফিচার এখানে আছে। এরপরে আবার স্পেশাল থান্ডার প্রোটেক্টিং সিস্টেম, যে আপনার বিল্ডিংয়ে কখনো আশেপাশে যেমন বাংলাদেশের প্রেক্ষাপট থান্ডারিংয়ের পরিমাণ খুব বেড়ে গেছে, আপনার বিল্ডিং অলওয়েজ থান্ডারিংয়ের প্রোটেক্টেড থাকবে। এরপর যে ফিচারটা আছে সেটা হলো যে আপনার সেন্ট্রাল গ্যাস সাপ্লাই। আমাদের এখানে এমন একটা সিস্টেম করা হয়েছে যে আপনার কারোর জন্য সিলিন্ডার আর তার বাসায় ক্যারি করতে হবে না, প্রত্যেকেই নিচে সিস্টেম করা থাকবে, বড় বড় সিলিন্ডার আমরা সেন্ট্রালি সাপ্লাই করবো, যে যতটুকু ব্যবহার করবে তার সেই কয় টাকা বিল দিতে হবে। এছাড়া আমার এই বিল্ডিংয়ে কার্গো লিফট থাকবে, একটা ইমার্জেন্সি মালপত্র ওঠানামার জন্য রোগীদের জন্য এখানে কার্গো লিফট থাকবে। ইমার্জেন্সি এক্সিটের জন্য আপনার স্পেশাল ফায়ার প্রোটেক্টিভ লিফট থাকবে। এছাড়া আবার এখানে আছে হলো স্পেশাল কিছু সিস্টেম, যেমন আছে এখানে STP system, sewerage treatment plant, যাতে এই সুয়ারেজের প্রবলেমগুলো ইন ফিউচারে একটা বড় প্রবলেম হিসেবে দাঁড়ায় যাবে, এটাকে একটা সিস্টেম করে এখানে সেটাকে ড্যামেজ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া এখানে ডিপ টিউবওয়েল যেটা করা হচ্ছে সেটা অত্যাধুনিক মানের, আধুনিক অত্যাধুনিক বিশ্বমানের ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম এখানে দেওয়া হচ্ছে আর কি। এখানে যে ফ্ল্যাটগুলো হচ্ছে আমি আগেই বলেছি প্রত্যেকে 1500 1575 স্কোয়ার ফ্ল্যাট থাকতেছে, সেই সাথে প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল গ্যারেজ। এছাড়া আরেকটা জিনিস থাকতেছে খুব মজার বিষয়, সেটা হলো আপনার ওয়ান স্টপ সার্ভিস। আমার দোতলাতে বেশ কয়েকটা শপ থাকবে, যে শপটা শুধুমাত্র এই বিল্ডিংয়ের লোকদের জন্যই। প্রত্যেকের বাসায় ইন্টারকম সিস্টেম থেকে তাদের ইমার্জেন্সি যে কোনো প্রয়োজন, যেমন আপনার গ্রোসারি সিস্টেমটা, আপনার মেডিকেল সিস্টেমটা, আপনার টেইলারিং কোনো ইস্যু, আপনার বিউটি পার্লার সংক্রান্ত এই ইস্যুগুলো আপনি ইজিলি ওয়ান টাইম সলভ করতে পারতেছেন। এছাড়া আমার বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে আমার এখানে থাকতেছে কমিউনিটি সিস্টেম সেন্টার থাকতেছে, জিম থাকতেছে, আপনার একটা নামাজ ঘর থাকতেছে। সো এটা একটা শহর ভাই, এই বিল্ডিংটা একটা ছোটোখাটো একটা শহর এবং এটা সিরাজগঞ্জের আবাসনের যে ধারণা, ইনশাল্লাহ এই ধারণাকে পাল্টে দিবে। আর দামের যে ব্যাপারটা বলতেছেন, আমার যে জায়গা, এই জায়গাতে আমি আমার জমির শেয়ার আপনার আমি সেল করছি মূলত। আমার এখানে তিনটা ব্লক আছে, সামনের চারটা ফ্ল্যাট হলো আপনার এ ব্লক, মাঝখানে চারটা হলো বি ব্লক এবং পিছনে দুইটা হলো সি ব্লক। এই মুহূর্তে সামনের যে জায়গাটা আছে এ ব্লক, এ ব্লকে আপনার জমি শেয়ারের মূল্য 12 লাখ টাকা করে, বি ব্লকে 10 লাখ টাকা করে এবং সি ব্লকে হলো 11 লাখ টাকা করে। এরপরে যে কনস্ট্রাকশনের টোটাল কস্টিং, এই কস্টিংটা ধারাবাহিক, যে কস্টিংটা হবে সেই কস্টিংটাই তাকে শোধ করতে হবে। যে কস্টিংটা হবে, এই বিল্ডিংটা তৈরি করতে যদি সে 30 লক্ষ টাকা লাগে, সবার ক্ষেত্রে 30 লক্ষ টাকাই লাগবে। তো এই মুহূর্তে যারা শেয়ার, আমরা 2000 কাজ শুরু করছি 2024 সালের ডিসেম্বর, আপনাকে অলরেডি বলেছি, এই যাবৎকাল আমার শেয়ার হোল্ডাররা 10 নম্বর কিস্তি অলরেডি 5 লক্ষ টাকা তারা অলরেডি দিয়ে ফেলছে। এখন যদি কেউ আসতে চায় তাহলে তাকে প্রাথমিকভাবে আপনার জমির শেয়ারের মূল্য পরিশোধ করতে হবে, তারপরে পূর্বের কিস্তিগুলো তাকে পরিশোধ করে বর্তমান কিস্তির সাথে তাকে মার্জ করতে হবে। তবে যদি কোনো সদস্য, এরকম কোনো সদস্য আমাদের কাছে আসেন, তার যদি খুব প্রবল আগ্রহ থাকে, আমরা ইনশাল্লাহ তার এই কিস্তির বিষয়টা একটু সময় দিয়ে এটা কনসিডার করার চেষ্টা করব।
আমার এই ভিডিও দেখে দেশ বিদেশের অসংখ্য শুভাকাঙ্ক্ষী আপনার এখানে শেয়ার অথবা ফ্ল্যাট কিনতে আগ্রহ প্রকাশ করতে পারে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি জি ভাই, ওনারা সরাসরি আমার এই প্রজেক্ট ভিজিট করতে পারে। প্রজেক্টের লোকেশন তো অলরেডি আগেই দেওয়া হয়েছে। এছাড়া ওনারা আমার অফিস আছে আপনার মুজিব সড়ক, আপনার চৌরাস্তা জোহরা মল্লিকা টাওয়ারের নিচতলা আমার নিজস্ব অফিস আছে। এছাড়া সরাসরি আপনার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এছাড়া সরাসরি আমার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01756297666, সরাসরি যোগাযোগ মোবাইলে করতে পারবেন। আরেকটি নাম্বার বলতেছি 01312235837। এখানে আমাদের টেকনিক্যাল অফিসাররা আছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা স্পেশাল সুবিধা আমি দেই ভাই, আপনার রেফারেন্সে যদি কেউ আসে, আপনার রেফারেন্স যদি আসে, যে ব্লকই নিবে, আপনার রেফারেন্সে 50,000 টাকা তার ডিসকাউন্ট।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার এই বিশাল আবাসন প্রকল্প নিয়ে বিস্তারিত বলার জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য বিশেষ ছাড় দেওয়ার জন্য।
জি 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 ভাই, ধন্যবাদ আপনার জন্য। আমি বললাম তো যে আপনার এসে যদি আপনার চ্যানেলের কথা কেউ বলে যে ভাই আমি আমার অক্সিজেনের ফেরিওয়ালা ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য শুরুতেই 50,000 টাকা ডিসকাউন্ট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা মনে মনে খুঁজছিলেন সিরাজগঞ্জের সম্ভাবনাময় উপশহর শিয়ালকোল এলাকার স্বাস্থ্য এবং শিল্প নগরীতে আধুনিক এবং মানসম্মত এবং নিরাপত্তার চাদরে ঢাকা বৃহস্পতি আবাসনের ফরচুন টাওয়ারে স্বপ্নের ঠিকানা করবেন, তাদের জন্যই এই ভিডিওটা। আপনারা যারা আগ্রহী বৃহস্পতি আবাসনের ফরচুন টাওয়ারে আপনার স্বপ্নের ঠিকানাটা করতে অতি সত্বর যোগাযোগ করতে পারেন আমাদের শ্রদ্ধাভাজন আব্দুল হালিম ভাইয়ের সাথে। এখানে করে নিন আপনার নতুন ঠিকানা। সবাইকে ধন্যবাদ।